Hello, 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 hello. সুপ্রিয় বন্ধুরা, উজ্জ্বল ফটোগ্রাফির পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। Hello, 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 hello. Welcome to my channel. Please please সবাই একটু সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদের সাথে থাকবেন। নতুন নতুন ভিডিও পেতে আমরা চেষ্টা করব আপনাদেরকে দেওয়ার জন্য এবং সবার সাথে সমৃদ্ধ থাকার জন্য। তো বন্ধুরা, আজকে কথা হবে গানে গানে। গানের সুরে আপনাদের যদি কোনো রিকোয়েস্ট থাকে তো আপনারা লিখে পাঠালে হয়তো আমি আপনাদের চাহিদা মতো। ঠিক আছে না, তাহলে আমরা বেশি দূরে গেলে হবে না।
লা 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 লা। আকাশে সূর্য রবে যতদিন, তুমি তো আমারই আর কারো নয়। Hello, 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 hello. আমার মতো এত সুখী নয় তো কারো জীবন, নয় তো কারো জীবন। এ আদর স্নেহ ভালোবাসায় জড়ানো মায়ার বাঁধন, নয় তো কারো জীবন। আমার মতো এত সুখী নয় তো কারো জীবন, নয় তো কারো জীবন। এ আদর স্নেহ ভালোবাসা জড়ানো মায়ার বাঁধন, নয় তো কারো জীবন।
বুকে ধরে যত ফুল ফুটালাম, বিনিময়ে কাঁটা ছাড়া কি পেলাম? ভাগ্যের পরিহাসেরই নাম, কেন নিয়তির কাছে বারে বারে হেরে যায় মানুষ এমন? আমার মতো এত সুখী নয় তো কারো জীবন, নয় তো কারো জীবন। এই আদর স্নেহ ভালোবাসা জড়ানো মায়ার বাঁধন নয় তো কারো জীবন। সুপ্রিয় বন্ধুরা, আমরা আছি আপনাদের সাথে সবসময় নতুন নতুন ভিডিও নিয়ে, আপনাদের আনন্দ সুখ দুঃখের সাথে ভাগাভাগি করে একসঙ্গে অনেকটা পথ পাড়ি দেব বলে। সো সেই আশায় সামনে রেখে আমার এই জার্নিটা শুরু, ইউটিউবের জার্নি। তো আশা করি বন্ধুরা আপনারা সবাই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের পাশে থাকবেন সব সময়। এই আশাই রাখি, এই ভরসায় আপনাদের সাথে কথা বলি। তো বন্ধুরা, এখন আমি একটি গান পরিবেশন করব, খালেদ হাসান মিলু সাহেবের গান। খালেদ হাসান মিলু স্যার, প্রয়াত স্যার মহোদয়, যিনি চলে গেছেন আমাদের মাঝখান থেকে অনেক আগেই। সো তারই একটা গান আমি গাওয়ার চেষ্টা করব। তুমি আর আমি আর কেউ নয়, এমন একটা যদি পৃথিবী হয়, মিলনের সুখে ভরে আছে বুক, যেখানে রবে শুধু সুখ আর সুখ, সেই সুখ আমাকে দিও, জেনে নিও। তুমি আমার, তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়, তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়।
চাই না জীবনে কিছুই তো আর, তোমার মুখটা যদি দেখি একবার। চাই না জীবনে কিছুই তো আর, তোমার মুখটা যদি দেখি একবার। এ জীবন করেছো কত না মধুর, এ হৃদয়ে আছে কত গান সুর, সেই সুর আমাকে দিও, জেনে নিও তুমি আমার, তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়, তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়। যদি সাউন্ড সিস্টেমে কোনো সমস্যা হয়ে থাকে আপনারা আমাকে মেসেজ দিয়ে জানাবেন, আমি চেষ্টা করব এর থেকেও ভালো সাউন্ড সিস্টেম নিয়ে আপনাদের সাথে কথা বলার জন্য, কারণ আপনারা আছে বলেই আমরা কথা বলার একটু সাহস করি, সব সময় আপনাদের পাশে থাকার চেষ্টা করি এবং আমাদের সাথে কথা বলে যদি আপনাদের ভালো লাগে সেটাও আপনারা আমার কমেন্ট বক্সে জানাবেন, যেন আমি আপনাদের সাথে কথা বলতে অনুপ্রাণিত হই এবং সবসময় আপনাদের সাথে কথা বলার চেষ্টা করি। সো আপনারা কিন্তু আমার জীবনেরই একটা অংশ। সো এখানে আপনারা বলতেই আমি, আমি বলতেই আপনারা। সো এখন একটা কবিতার কথা মনে পড়ে গেল। কবিতাটা আবৃত্তি আমি সবসময় করি না, গানও করি না। গান বন্ধুদের সাথে হয়তো অনেক সময় অগোছালোভাবে অনেক সময় অনেক জায়গায় গিয়ে থাকি। তো আজকে এই ক্যামেরার সামনে ফার্স্ট গান গাইলাম, হয়তো ভালো হয়নি, ভালো হবার কথাও নয়, কারণ আমি কোনো প্রফেশনাল শিল্পী নই। সো শুধু আপনাদের সাথে একটু যোগাযোগ রাখার জন্য, একটু মন রাখার জন্য একটু গান গাওয়া। তারপরে যদি আপনাদের কোনো পার্সোনাল রিকোয়েস্ট থেকে থাকে আপনারা আমাদেরকে কমেন্টে জানাবেন, আমি পরবর্তী দিনগুলোতে সেই গানগুলো নিয়ে হাজির হবার চেষ্টা করব অবশ্যই। তো বন্ধুরা, কবিতাটা হলো, ফাল্গুনী নামে মেয়েটির হাতে ফাগুনে লিখেছে গানের সাথে, লাল পলাশের মালা গাঁথলে হাওয়ায় উড়ালো খুশির ছলে, শাঁখ বাজে উলুধ্বনিতে মালা বদলে প্রেমের গীতে, গাদার মালা শিউলির ডালে ফাল্গুনি হাসি আলোর থালে। তো আমি খুব রিসেন্টলি একটা বিয়ের মানে ক্যাপচার করেছিলাম, মেয়েটির নাম ছিল ফাল্গুনি। সো সেই ফাল্গুনিকে নিয়ে লেখা এই ছন্দটা, তো আমি ভয়েস কভার করব ফাল্গুনির বিয়ের ক্যাসেটের এই ছন্দটা লিখে ভয়েস দিব। সো আপনারা বলবেন যে আমাদের আসলে ভয়েসটা কেমন হলো সেই দিকে আমাদের একটু কমেন্ট করে জানাবেন। আমরা নেক্সট বা পরবর্তী সময়ে যেটা নিয়ে আসবো আশা করি এর থেকেও ভালো হবে ইনশাল্লাহ, সে আশাবাদ ব্যক্ত করি। আপনাদের সুস্বাস্থ্য সবসময় কামনা করি এবং আপনারা আমার জন্য দোয়া করবেন, আমার পাশে থাকবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন, যেন আমার 1000 সাবস্ক্রাইবারটা খুব তাড়াতাড়ি পূর্ণ হয়ে যায়, সে আশাই করি এবং আপনাদের সাপোর্ট কামনা করি সব সময়। তো বন্ধুরা, গান অনেক পারি, আসলে গান ক্যামেরার সামনে কখনোই গাওয়া হয় না। তো আজকে আপনাদের জন্য ক্যামেরার সামনে গাইতে বসা গান, আসিফের গান, আছে পেট ভরা অনেক গান। সো বিগত সময় অনেকগুলা গান গাইছি। আমাদের সামনে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল দেওয়ানগঞ্জ পৌরশাখা সম্মানিত কর্মী বান্ধব আহ্বায়ক জনাব শাহিন মাহমুদ শাহিন ভাই। তো যাই হোক, বড় ভাইয়ের সামনে গান গাওয়া একটা সৌভাগ্যের ব্যাপার। আমারও হয়তো আজকে সেই সৌভাগ্যের সুযোগটা হয়েছে। ভাই জানেন আমি গান পারি, আজকেই প্রথম। বৃষ্টি ভেজা সন্ধ্যায় তোমার কথাই ভাবছি। এটা আমার প্রিয় একটা মানুষের প্রিয় একটা গান, উৎসর্গ সেই প্রজাপতিকে যিনি আমার কাছ থেকে হাজার হাজার কিলো দূরে। আল্লাহ যেন তাকে ভালো রাখে, সবাই তার জন্য দোয়া করবেন এবং সুস্বাস্থ্যের সাথে যেন সে দীর্ঘজীবী হয় এই কামনাই করি এবং আপনারাও করবেন। সো তাকে মনে করি আজকের এই গানটা গাইজ, ভিউয়ার্স। তো চলেন আমরা গানে ফিরে যাই। বৃষ্টি ভেজা সন্ধ্যায় তোমার কথাই ভাবছি, বৃষ্টি ভেজা সন্ধ্যায় তোমার কথাই ভাবছি, পারি না কিছুতেই মনকে বোঝাতে, কি সুখ পাও বলো আমাকে পুরাতে, পারি না কিছুতে মনকে বোঝাতে, কি সুখ পাও বলো আমাকে পুরাতে, এভাবে একা ফেলে কোথায় হারিয়ে গেলে, সে কথা ভেবেই কাঁদছি। ও বৃষ্টি ভেজা সন্ধ্যায় তোমার কথাই ভাবছি।
পারলে কি করে এত ব্যথা দিতে, আমাকে ফিরিয়ে দিলে নিঃস্ব হাতে। পারলে কি করে এত ব্যথা দিতে, আমাকে ফিরিয়ে দিলে নিঃস্ব হাতে। এভাবে একা ফেলে কোথায় হারিয়ে গেলে, সে কথা ভেবেই কাঁদছি। ও বৃষ্টি ভেজা সন্ধ্যায় তোমার কথাই ভাবছি। বৃষ্টি ভেজা সন্ধ্যায় তোমার কথাই ভাবছি। পারি না কিছুতেই মনকে বোঝাতে, কি সুখ পাও বলো আমাকে পোড়াতে। পারি না কিছুতে মনকে বোঝাতে, কি সুখ পাও বলো আমাকে পোড়াতে। এভাবে একা ফেলে কোথায় হারিয়ে গেলে, সে কথা ভেবেই কাঁদছি। ও বৃষ্টি ভেজা সন্ধ্যায় তোমার কথাই ভাবছি। বৃষ্টি ভেজা সন্ধ্যায় তোমার কথাই ভাবছি। তো বন্ধুরা, আজকে আর নয়, নেক্সট টাইম আবারও আসবো। আগামীকাল সন্ধ্যা 6টা থেকে 9টার পরে আসবো ইনশাল্লাহ, যদি আল্লাহ সুস্থ রাখেন, স্বাভাবিক রাখেন, আপনাদের দোয়ায় যদি ভালো থাকি, অবশ্যই আগামীকাল 9টার পরে আমি আবার লাইভে আসবো। সেই সাথে আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যেন সবার আগে আপনাদের কাছেই আমাদের ভিডিওর নোটিফিকেশনটা চলে যায় এবং আমাদের সাপোর্ট করে আমার পাশেই থাকবেন, সেই আশাবাদ ব্যক্ত করে আমি আমার আজকের এই ভালোবাসা ভরা লাইভ জীবনের প্রথম গান গাওয়া এখানেই সমাপ্ত টানছি। সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফিজ। ভালো থাকুন, সুস্থ থাকুন।